ঢুকামু ঢুকামু ঢুকামু। ইঞ্জিন অয়েলটা একটু ঘামাইতেছে, একটু বলতে অনেক ঘামাইতেছে, যে ছিটায় আমার পায়ে আসতেছে, প্যান্টে আসতেছে গরম গরম তেল। আমি হালকা ভয় পাইতেছি এটার জন্য যে ইঞ্জিনটা কি হয়ে গেল। আর ten second back to back, five second back to back, এটা না অনেকে বুঝে না এটা কি। আমি আজকে রাজ খুলি আপনাদের। লাইক দিয়ে পাশে থাকুন, অবিরাম ভালোবাসা। Ten second back to back, <laughs> support করলে সাপোর্ট পাবেন।
ভিডিও শুরুতেই ডিসক্লেমার, আমার লুকিং গ্লাসটা ভেঙে গেছে। আমি পরিস্থিতির শিকার হয়ে আজকে লুকিং গ্লাস ছাড়াই ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আমরা এখন যাচ্ছি নোয়াখালী, চলেন কোনো কথা নাই। ঢাকা থেকে আমরা এখন গৌরীপুর পার হয়ে এখানে রেস্ট নিচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও করি আপনাদের নিয়ে, একটা শর্ট নেই ভিডিওর জন্য। চলেন একসাথে ঘুরবো, কি জোস রাস্তা, আমরা সবাই একসাথে ঘুরি। ভিডিও আপলোড দিনা অনেক দিন হয়ে গেছে। নোয়াখালী বলতে ফেনী থেকে একটু ভিতরে বীজবাগের দিকে। আমি ভিডিওটা করতেছি এই কারণে যে একটা সময় ছিল যখন আমি কোথাও যাব বাইক দিয়ে ইউটিউবে সার্চ করতাম ঢাকা টু মানিকগঞ্জ, ঢাকা টু অমুক তমুক জায়গা আছে না, অনেক জায়গা আছে। তো ভাবলাম ওই জায়গাটা হয়তোবা মানুষের চেনা পরিচিত হইতেও পারে, রাস্তাঘাট বাইক দিয়ে যাওয়ার আগে চেনা লাগে, আর হাইওয়েতে রাইড করলে মজাই আলাদা। আমার মোটো ব্লগিং করতে করতে বোরিং লাগে এখন এখন আর এই একটা বাইক দিয়ে আর কত ভিডিও করবো আমি, বাইক চেঞ্জও করতেছি না আর ভিডিও করতে পারতেছি না। আপনারা আমায় বললেন তো আপনারা কি কি চান ইনফরমেশন, আশা করি আমি আপনাদের সব ধরনের ইনফরমেশন দিতে পারবো ভিডিওর মাধ্যমে, কারণ আমি সব কিছু নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করি। মাত্র পার হলাম মিলিতগঞ্জ, বৃষ্টি গায়ে পড়তেছে, আল্লাহ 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 মাফ করো। বৃষ্টি বৃষ্টি থেকে মনে পড়লো, আমি আপনাদের জন্য একটা রেইনকোট টাইপের উইন্ড ব্রেকার আনছি, যেটা ওয়াটার রেসিস্ট্যান্ট। আর আপনারা দেখলে অনেকটা খুশি হবেন, কারণ আমার এই উইন্ড ব্রেকারটা আমি কখনো দেখি নাই কোথাও। আমি চায়না থেকে আনছি একটা হিউজ লট, শুধুমাত্র বাইকারদের কথা চিন্তা করে। আমি ড্যাম শিওর যে এই প্রোডাক্টটা ভাইরাল হয়ে যাইব, মার্ক my ওয়ার্ডস, আমার প্রোডাক্টটা ভাইরাল হয়ে যাইব। Because বাঙালি যারা আছি আমরা, তারা উইন্ড ব্রেকার পরি এই টাইপের। আর আমি যেটা আনছি ওইটা শুধু এই কাজই করবে না, ওইটা বৃষ্টির কাজও করবে, প্লাস আপনাদের যে একটা রিফ্লেক্টর আছে না, রিফ্লেক্টর কারে বলে, শুধু রিফ্লেক্ট করে, কিন্তু আমারটা পুরো আর জিবি। আমি কারো কোনো প্রমোশন করতেছি না, আমার নিজের বিজনেস, অ্যান্ড আমি নিজেই চায়না থেকে ইম্পোর্ট করা মাল এগুলা। আপনারা জীবনে অনেক উইন্ড ব্রেকার দেখছেন, কিন্তু আমি যেটা আনতেছি, আমি যেটা আনছি, আমি যেটা শ্যুট করবো আজকে রাতে, ওইটা আপনারা কখনো দেখেন নাই, এটা আমি আপনাদের লিখে দিব। রে ভাইজার লাগা রাখতে হবে রে বাবা, এই ভাইজারের জন্য কয়েকটা ইটা বালু আমার চেহারা এসে লাগছে, ইটা বালু নাকি একটা হইতে পারে কোনো বিচি টিচি গাছের দানা মানা ঠাস করে লাগলো চেহারা, ব্যথা পেয়েছি। আমি ভিডিও আপলোড করি না প্রায় তো হবে দুই মাসের মতো হবে, দুই মাস। আমার ফেসবুক থেকে দুই টাকাও ইনকাম হয় না, ইউটিউব থেকে আসে, কিন্তু এটা দিয়ে আমার বাইকের তেলের খরচও যায় না মাসে। মোটো ব্লগ যেগুলো বর্তমানে আছে, ওই যে পুলিশ টুলিশ থাকে, একটু অ্যাক্সিডেন্ট হয়, একজন মারা যায়, যায় ঝামেলা গ্যাঞ্জাম, শুধু ওইগুলোর ভিউস আসে, বুঝছেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যেগুলো ভাইরাল, কিন্তু না প্রত্যেকটা না যায় ঝামেলা, মানে ঝগড়া বিবাদের মধ্যে ভিডিও। এমনি কোনো মানে নর্মাল ভিডিওতে কোনো ভিউজ টিউজ নাই, আছে দুই একটা, কিন্তু ওগুলা ওই যে চিপ রেটে টায়ার সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় কোন জায়গায়, তারপরে হইতেছে অল্প টাকা বাইকের গ্লাস চেঞ্জ করবো কোন জায়গায় যা, এগুলো মানে ভিউজ আসে। তাছাড়া যেগুলো আর কি ইম্পর্টেন্ট ওগুলো আসে না, যেমন বিআরটিগুলো আসে না। অ্যান্ড আমার পরিচিত মানুষের মধ্যে অনেক থেকে শুনছি যে বলে ভাই মোটো ব্লগ বোরিং লাগে, আপনি আগের মতো ওইসব মিউজিক ভিডিও করেন অমুক তমুক। আমি এগুলো থেকে সইরা আসছি তো, তাই আমার আর ভাল লাগে না। কত কি আসে যায় এই মানে ভাইরাল টপিক কত কিছু হয়, আমি ভিডিওই করতেছি না। কেন করতেছি না? কারণ আমার আর ঝামেলা পছন্দ না। ভিডিও করতে গেলে ঝামেলা হয়, আর ঝামেলাটা ক্যাপচার হয়ে যায়, ওগুলো ভাইরাল হয়, আমার ভাল লাগে না এগুলো। আমার লাইফের একটা মূল্য আছে, আমার লাইফের হুমকি ধামকি আছে। এখন প্রতিবাদ করতে গিয়ে যদি শত্রু বাড়ায় ফেলাই, তাহলে তো আমার ওই প্রতিবাদ দরকার নাই। সুন্দর জায়গায় থামছি তো। ভাইজান চা নাই?
বাইকের তেল শেষ হয়ে গেল। আমরা প্রায় বাসা থেকে দেড়শো কিলোমিটার রাইড করলাম আর পুরো এক্সস্টেড। এখানে পাম্পে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, তো গেছে এখন জেনারেটর অন করতে। এখন আইসে আমাদের বিদ্যুৎ দিবে। তো আমি না লিখে যাবেন না, হ্যাঁ? সরি সরি, আর আর কি আমারে তারা দিবে আর কি তেল অকটেন দিবে, বিদ্যুৎ দিবে না। ও ওগার দাম তারা ছুটে গেল।
বৃষ্টি কমছে ফাইনালি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা আবার রওনা হয়ে গেলাম এখন ফেনীর উদ্দেশ্যে। ফেনী থেকেই ঢুকবো নোয়াখালী। আল্লাহ আল্লাহ, রাস্তা একদম ভিজা ভিজা রাস্তায় সবসময় গাড়ি যতটা আপনারা ফাস্ট চালাইতেন তার থেকে থার্টি পার্সেন্ট গতি কমায় দিবেন, তাহলে হোপফুলি আপনি যেখানে ব্রেক করার কথা, গাড়ি একদম থামানোর কথা, ওখানে থামাইতে পারবেন। ওয়াও, শুকনো রাস্তা আবার কি হলো, এখানে বৃষ্টি হয় নাই, এই জায়গায় আবার টানাটানি হবে এখন। বাইজেল লাগায় নিলাম, বাই the way, আজকাল এলাকাবাসীদের কি হয়েছে, এলাকাতে যে মানে বড় ভাইরা, চাচারা, স্কুলের টিচাররা, স্কুলের টিচাররা পর্যন্ত এখন স্টার পাঠান, স্টার। আমাদের এখন ফেসবুকে মানে এই অবস্থা, যত ছাপড়ি মাপড়ি আছে লাইক দিয়ে পাশে থাকুন, অবিরাম ভালোবাসা, ten second back to back, support করলে সাপোর্ট পাবেন। এইগুলা না মানে আমার কাছে এর থেকে বড় ছাপড়িগিরি কিছু মনে হয় না আর। তারপর আবার কি বলে যে ছোট ইউজার বলে সাপোর্ট করছেন না, বড় ইউজাররা তো কমেন্টই খুঁজে পায় না। সাত আট হাজার কমেন্টের মাঝখানে আমাদের ছোট ইউজারদের কমেন্টই খুঁজে পায় না। আসলে ছোট ইউজাররাই ছোট ইউজারদের সাপোর্ট করে। এখন এই সাপোর্টটা কি ভাই, এই সাপোর্টটা কি আর মার বাপ, মাথাটা পুরো খারাপ হয়ে যায়। Support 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 support. আমার সাবস্ক্রাইবার হয়েছে পঞ্চান্ন হাজারের মতো, আমি তো এই পর্যন্ত সিঙ্গেল একটা বার বলি নাই সাবস্ক্রাইব টু my channel. আপনারা তো স্বেচ্ছায় করছেন তাই না, আমরা কামায় নিছি ভাই। আমি পুরা অবাক হয়ে যাই। আমি অন্যান্য স্কুলের টিচারদের কি বলবো, আমাদের যে স্কুলের টিচার উনি নিজেই, আমি নাম মেনশন করি, উনি চাই মেনশন হই। আমাদের স্কুলের টিচারের নাম আমাদের ছোটবেলা জানা ছিল জাহাঙ্গীর স্যার, কেরানি স্যার। আমাদের এলাকাবাসী সবাই চিনে, মোটামুটি ফেমাস এলাকার মধ্যে। আমাদের ছোটবেলা থেকেই উনি আমাদের মানে ছিল ইন্সপিরেশনের মতো, যে বড় হয়ে স্যারের মতো হইতে হইব, স্মার্ট, শুধু স্মার্টই না অ্যাডভান্স হইতে হইব, যে সব বিষয়ে একটু আধুনিক জ্ঞান রাখে। আমরা প্রত্যেকটা বৃহস্পতিবার বা শনিবার আমরা ওয়েট করতাম যে স্যার তো সবসময় ক্লাস করায় না, হুটহাট যেদিন স্যারে মানে বদলি ক্লাস করায়, কোনো টিচার আসে নাই বা কোনো টিচার অসুস্থ, ওই দিন স্যারে বদলি আসে আসতো, মানে ওই দিন হয়তো ফান ক্লাস। স্যারে দেখলাম ইদানিং খুব দুঃখ লাগে শুনতে বলতে, স্যারে ফেসবুকে অ্যাকাউন্ট খুলছে অনেক আগেই, কিন্তু আগে কিন্তু ভিডিও করতো না। যখন ওনার কানে গেছে যে ফেসবুক থেকে ইনকাম হয়, আমি ওপেনলি কেন বলতেছি তার নাম, তার সব কিছু, তার ফেসবুক নামটা আমি বলি, ডাক্তার গাজী মোহাম্মদ জাহাঙ্গীর। এখন এটা নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা গবেষণা করছি। স্যারে হইতেছে চন্দ্রনাথ পাহাড়ে যায়, এই নাথ ওই নাথ, অনেক নাথ পাহাড়ে যায়, স্যারে ঘোরাফেরা পছন্দ করে অ্যান্ড ভিডিও আপলোড করে দৈনিক চোদ্দোটা পনেরোটা করে। প্রত্যেকটা ভিডিওতেই একটা সিমিলার কথা থাকবে, একদিন এই প্রকৃতির সাথে মিশে যাব, তাই প্রকৃতির কাছে আত্মসমর্পণ করছি।
হ্যাঁ, এ সৃষ্টিকর্তা আমায় ক্ষমা করো, আমি তোমার ঠিকভাবে শুকরিয়া করতে পারিনি। অ্যান্ড স্যারের ফেসবুকের মধ্যে একটা জায়গায় উল্লেখ করে না যে সৃষ্টিকর্তা সে কাকে মিন করতেছে। সে কিছু পিকচার আমি দিচ্ছি আপনাদের উপরে, সেইগুলা দিয়ে আর কি পোস্ট করে। আর ক্যামেরার কোয়ালিটি যেমন তেমন হোক, কন্টেন্ট দিয়ে কথা, কন্টেন্ট সব হইল গিয়ে বিধর্মীদের মতো। আমি স্যাররা অনেকবার চেষ্টা করছি বোঝানোর, কমেন্টের মধ্যে পারি নাই। তারপরে টেক্সট কখনো দেই নাই। স্যাররা যদি কেউ একটা কমেন্ট করে, স্যার ওই কমেন্টে তিনটা রিপ্লাই করে, কিন্তু আমায় করে না। স্যারে কাকে ফলো করে, ইলুমিনাতি সাইন কিছু আমি দেখি নাই। এখানে হিন্দুদের কিছু দেখছি আমি, স্যারে এই যে দুই হাতরে এভাবে এমন করে, এমন কইরা দেন অনেক অঙ্গভঙ্গি করে যেগুলো হিন্দুদের আর কি। স্যারে যা করতেছে এটা আসলে নিন্দনীয় কাজ করতেছে। এগুলো কেন করে না করে ঠিক আছে, অনেকে পীর টির মানে, অনেকে অনেকের কি বলে এটাকে, পীরের মুরিদ হয়, ওইটা দেখলে বোঝা যায় যে একজন মানে ভান্ডারি টাইপের বাউল টাউল সাজে বা কিছু একটা করে ধ্যানমগ্ন হয়। কিন্তু স্যারে লিটারেলি ঝর্ণার সামনে আত্মসমর্পণ করে। আরে স্যার, আমি দেখতাম নামাজ পড়তে। স্যার যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে আমি বলি, শোনেন স্যার, আমরা সবাই আপনার ফ্যান, এটা ভুলে যান না আপনি। আপনার দ্বারা আমরা ছাত্ররা অনেক কিছু শিখি। তো স্যার আমি বলতে চাই স্যার, আপনি এগুলা বাদ দিয়ে আপনি স্বাভাবিকভাবে মানুষকে, ছাত্রদের সবাইকে ইনফ্লুয়েন্স করেন। আপনার কথা আমরা অনেক মূল্যায়ন করি। এখনো সময় আছে, কিছু নষ্ট হয় নাই। এখন আপনাদের কি মনে হয়, সব ভিডিওতে এমন সাইন দিয়ে প্রকৃতির কাছে আত্মসমর্পণ করে প্রত্যেকটা ভিডিওতে সৃষ্টিকর্তা? আর সব থেকে বড় কথা হয়তো স্যার আমি এখনো বলি নাই, আপনি প্রত্যেকটা ভিডিওতেই এই ওং শান্তি ওং এইটার মানে কি বুঝান আপনি? আর মানে কি বুঝান আমার বলেন তো, এই ওং শান্তি ওং মানে কি? হ্যাঁ শান্তি বুঝলাম, শান্তি তো এটা ওং ওং করার কি আছে? আপনি এই বিষয় নিয়ে নিজে যা পর্যবেক্ষণ করার করেন। আমি আপনারা কমেন্ট করলে আপনি একটা পোস্ট করেন যে আমাকে নিয়ে কিছু বলার আগে দশ বছর গবেষণা করুন। স্যার আমি আপনারে বলতে চাই যে ধর্ম মানতে ইমান লাগে স্যার, ইমান, গবেষণা না, বুঝছেন? আপনি যা করেন এটা পুরো একদম অত্যন্ত নিন্দনীয় কাজ, ভালো হয়ে যান। যাই হোক স্যার, আমি চাই না আপনাকে নিয়ে আর কোনো কথা বলতে, আমি চাই না আপনি কটূক্তির শিকার হন, আমি এটাও চাই না আপনার সম্মান হানি হোক। আপনাকে এখনো সম্মানের ওই মানে সর্বোচ্চ স্থানে আপনি রাখি। ছোটবেলা দশটা টিচারের মাঝখানে আমি আপনাকে সবসময় চুজ করতাম যে আপনি সবসময় রাইট। আমি কোনো সমস্যা ফিল ফিল করলে যখন আপনারা পাইতাম, ভাবতাম হয়তোবা এই সমস্যা থাকবে না, মানে আর কি ক্লাসে না আসা বা লেখাপড়া না করা এইসব বিষয়। ক্লাস করলে ফুল করছি, আর বাঙ্ক মারিনি কখনো। সারা বছর ক্লাস না করলেও স্যার আমি দশ বারো দিন ক্লাস করতাম আর বাঙ্ক মারতাম না। তো টপিক ছিল আসলে অবিরাম ভালোবাসা, লাইক দিয়ে পাশে থাকুন ওইসব বিষয়ে। আপনাদের কি অভিমত? এই দেখবেন একটা ভিডিও যদি ভাইরাল হয়, ধরেন কথার কথা, ওই যে চাঁদপুরের যে কটা ছেলে ভিডিও করে, আপন, তারপরে জাহিদ, মেনলি আমি ভিডিও দেখি জাহিদের জন্য, জাহিদ আমার খুব ভালো লাগে পার্সোনালি। এই আপন ওরা একটা পোস্ট করলে তাদের প্রত্যেকটা পোস্টের মধ্যে এটা থাকবে যে ten second back to back, five second back to back. এটা না অনেকে বুঝে না এটা কি। আমি আজকে রাজ খুলি আপনাদের, যখনই ten second back to back বলে, আপনি গিয়ে ওই অ্যাকাউন্টে আপনি একটা লাইক কমেন্ট করবেন, দেখবেন ten second back to back instant আপনাকে লাইক কমেন্ট করব, আপনি বুঝবেনও না। এটাই বলতেছিলাম যে এগুলা ধারা কখনো ভাইরাল বা ফেমাস বা টাকা ইনকাম করা যায় না। একটা মিসলিডিং বলতে কিছু আছে, যেটা মিসলিডিং বলে মানুষ। যেমন আপনি যদি নিজের ভিডিও চার পাঁচটা অ্যাকাউন্ট খুলে বারবার দেখেন, ওটা মিসলিডিং এর আন্ডারে পড়ে যাব, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হইতে পারে। অনেকে দেখবেন কমেন্টে ব্লক খায়। আপনি যদি ভিডিওতে বারবার বলেন যে স্টার দিন স্টার দিন, হ্যাঁ, এগুলা আসলে সকাল বিকাল, শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, এগুলার মতো মূর্খ মানুষ ভাই, I am sorry, এটা শুনতে খারাপ লাগবে, এটা বাস্তব। যারা দিন রাত অহেতুক পোস্ট করেন, কোনো ইনফরমেশন নাই, কিছু নাই, কিছু নাই, তাদের আমি তীব্র নিন্দা জানাই। যাই হোক, নোয়াখালী আস্তে আস্তে অনেক কথা বলে ফেলাম। এখন আমি এই ফুল ভিডিওটারে প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা শর্ট করে আপলোড করি। ভালো কখন লাগবে? যখন আমি একটা ভিডিও রে প্রত্যেকটা টপিকরে আলাদা আলাদা শর্ট বানাবো। হ্যাঁ, চাঁদ মে ভি দাগ পর না তুঝ মে এক ভি, খুদ পে হক মেরা তেরে হাওয়ালে কর দিয়া, জিসম কা হর রুয়া তেরে হাওয়ালে কর দিয়া। গান গাইতে ভালো লাগে। আমার মনে হয় না এফজেড এর থেকে বেশি পাওয়ার প্রয়োজন।
আমার কাছে পুরা একটা কুল লাগে, চিল লাগে, কোনো প্যারা লাগে না। বাই the way, আমি কিন্তু এখন ডেইলি জিম করি। আপনারা কি জিমের ভিডিওস চান? আপনারা কি আমার এই একটা যে প্রোগ্রেস, আমার ফিটনেস ট্রান্সফরমেশনের এগুলোর ভিডিও চান? তাহলে আমি আপনাদের গুছায়া ভিডিও দিব, কারণ আমি এটা নিয়ে অনেক স্টাডি করছি। আপনারা চাইলেই আমি দিব, কোনো ব্যাপারই না। মা দাঁড়িয়ে করলোটা কি ওস্তাদ, হইল না, এটা কি করলেন? সম্মান দিতে হইব। ওই বাসটা বেড়া দিচ্ছে অতিরিক্ত। মাঝে মাঝে হয় কি কিছুই হয় না, তারপরও বুকে চিপ দেয়। আর মাঝে মাঝে এমন ভয়ানক সিন হয় যে বুকে যে চিপ দিবে ওটা দেওয়ার আগে কাটায় উঠি। বিয়ে বাড়ি যাচ্ছি, যে খাবো বিরিয়ানি। এই বাসরে খায়া দিলে লালবাগে যাবো। এই যে আপনাদের লালবাগ। এমনি চালায় চালায় কক্সবাজার টেকনাফ চলে গেছি। এটা তো ফেনী, ফেনী দিয়ে নোয়াখালী ঢুকতে হবে আমাদের, মানে দুইটার মাঝামাঝি পড়ছে বীজপুর না কি বলছে, বীজবাগ, বীজবাগ শালায় বীজবাগ না বাইরে যায় বীজবাগ। সুন্দর একটা জায়গায় দাঁড়াইছিলাম কিছুক্ষণ ছাওয়ার জন্য। এখন আমরা আছি ফেনীতে। এখান থেকে এখন আমরা মুভ করব দাগন ভুইয়া। রাস্তাটা সুন্দর কাঁচা, তাই আমি ক্যামেরা আবার অন করলাম। আমি সাথে আমার জ্যাকেটটা নিয়ে নিচ্ছি, উইন্ড ব্রেকারটা। ওই উইন্ড ব্রেকারটা দিয়ে শর্ট নিব সুন্দর সুন্দর। একটা ব্যাড নিউজ, ওইটা হইতেছে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা একটু ঘামাইতেছে, একটু বলতে অনেক ঘামাইতেছে, যে ছিটায় আমার পায়ে আসতেছে, প্যান্টে আসতেছে গরম গরম তেল। এটা আমার জন্য, আমি হালকা ভয়ও পাইতেছি এটার জন্য যে ইঞ্জিনটা কি হয়ে গেল। এই যে সুন্দর টানতেছি কিন্তু আমি গতি বাড়াই, তারপরেও ইঞ্জিনটা একটু কেমন যেন আমার কাছে ভার ভার লাগতেছে। এই সুন্দর রাস্তাগুলা কতটা যে মন ভালো করে এটা আপনার ধারণা নাই। প্রতিবার শীতটা আসলেই আমার ভ্রমণের সময় শুরু হয়ে যায় আর আমি ভ্রমণ করি। এবার হোপফুলি দেশের বাহিরে যাব ঘুরতে, উইন্টারের আগেই যাওয়া হবে, দেখি ঘোরাফেরা করে আসি বাহির থেকে। আমার ড্রাইভিং লাইসেন্স যেটা ইন্টারন্যাশনালটা, ওইটা মনে হয় আমার রাখতে হবে হাতে, এক বছরের মেয়াদি থাকে তো, তাই সময় বুঝা করব।
আপনারা চাইলে আমি ওইটার জন্য ভিডিও করতে পারি। উইন্টারে আরো ভরপুর ভিডিও আসবে এই ট্রাভেল ট্যুর, আর এই ব্লগও আসতে পারে সামনে, যদি আমরা এখান থেকে বান্দরবান মুভ করি, যদি আমার বাইকের তেল লিকেজটা প্রবলেম বেশি ফেস না করি আমি, সেক্ষেত্রে আমি একটা তো শুট নিয়ে নিমু বান্দরবানের দিকে, যা আছে কপালে। নোয়াখালী ঢুকতেছি, নোয়াখালী রোডে ঢুইকা তারপরে দেখা যাবে পরবর্তীতে কি হয়। এখান থেকে দেখলাম বেশি দূরে না, খাগড়াছড়ি তারপরে বান্দরবান বেশি দূর না। প্রতি একশো কিলো পর পর রেস্ট দিছি। কি সুন্দর পরিবেশ, এর মধ্যে ময়লা। এগুলো যদি কোনো বাহিরের কোনো প্রবাসী আসে দেখে আইসা এই অবস্থা, বাংলাদেশের মান সম্মান থাকবো? এমনিই তো নাই, এমনিই তো পাসপোর্টের কোনো ভ্যালু নাই। একটা পাসপোর্ট দিয়ে একটা যেগুলো অনারেবল ভিসা ওগুলো তো কাহিনী করে।
সো ফাইনালি আমি চলে আসছি আমার গন্তব্যে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।